সিঁদুর পরলে মুখটা একদম পাল্টে যায় না?
তোকে পরলে দুর্গা ঠাকুরের মতো লাগবে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে।
Hello guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছো। হ্যাঁ, আমিও ভালো রয়েছি। আর কি ভাবছো সকাল সকাল এরম সাজুগুজু করছি কেন? হ্যাঁ, সাজুগুজু করার তো রিজন রয়েছে, তো সাজুগুজু করবো, একটু ভালো করে দেখে নাও। তো রিজনটা হচ্ছে যে আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো প্রত্যেকটা বছর যেইভাবে উদযাপন হয় এই বছরও সেইভাবেই উদযাপন হচ্ছে। তো বাৎসরিক পুজো উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছি ওই বাড়ির উদ্দেশ্যে। তো চলো দেখাবো তো অবশ্যই সব কিছু, আর আমাদেরকে কেমন লাগছে সেটা আগে বলো। সকাল সকাল বেরিয়েছি, সকাল সাতটা বাজে এখন জানো তো, কিন্তু রোদ মারাত্মক।
হাম লোগ গাড়ি মে উঠ গিয়া। গাড়িতে বসে হালাত খারাপ হয়ে গেছে, দেখো পুরো ঘামে স্নান করে নিয়েছি, এত ঘাম দিয়েছে। আর এইটুখানি হেঁটে এসেছি, বেশিক্ষণ না, দু চার মিনিট হেঁটে আসছি, তাতেই এই হালাত ভাবো শুধু। কিসের এত চিন্তা তোমার? গোপাল, তোমার কিসের চিন্তা বলে দাও? ঘুরছে রে বেচারা। ও কি গরম, কখন যে গাড়ি ছাড়বে এখন জানি না। সবে আমরা দুজন হয়েছি, এখনো দুই থেকে তিনজন এখনো নেবে। আর যদিও অফিস টাইম, তাড়াতাড়ি হয়ে যাবে, অতটা টেনশন হওয়ার কিছু নেই। একজন হলে বা গাড়িটা একটা গাড়ি ছাড়লো, ওখানটায় চেপে চুপে বসতে পারলে মানে ওই রকম নিত, ওই সামনে দুপারে বসলে ঠাকুর নিয়ে নিত। বাট আমার মেহুর এত বড় একটা চাঁদরের ব্যাগ আছে, তো তার জন্য এটা পসিবল হলো না। তো চলো, কোথায় যাচ্ছি সেটা তো বলিনি, তো ওখানে গিয়েই নাই দেখবে কোথায় যাচ্ছি বা কি, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো।
অলরেডি আমরা চলে এসেছি, আর ভিডিওটা কিন্তু অনেক লেটে পোস্ট করছি, তার জন্য সরি চেয়ে নিচ্ছি সবার কাছে।
অনেক দেরি হয়ে গেছে ভিডিওটা পোস্ট করতে, সময় ছিল না যে ঠিকঠাকভাবে এডিটিং করে পোস্ট করার জন্য, তার জন্য অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক, আমাদের বাৎসরিক উৎসবটা কিন্তু পঞ্চাশ থেকে ষাটতম। আর এই যে দেখো গ্রামটা, আমাদের বাড়ি গ্রামে। আর আমাদের আগে বাড়ি ছিল তো মাটির বাড়ি, সেখানে মা বিপত্তারিণী মনসা সেখানেই থাকতো। আগে সব আমাদের পুরো ফ্যামিলিটা মিলিয়ে পুজো হতো। আর পাড়ায় একটাই ঠাকুর ছিল, যেটা হচ্ছে প্রত্যেকটা পাড়ার মানুষ আসতো, বিশাল একটা পাড়া জুড়ে পুজোটা হতো। তো তখন রাস্তায় পর্যন্ত আমাদেরকে প্যান্ডেল করতে হতো, যেটা জেঠুরা, কাকারা, পিসিমণিরা সবাই মিলে করতো। দেখে এসেছি যেটা, তো শুনেও এসেছি। আমার পিসিমণিরা যখন ছোট ছোট তখনই প্রতিষ্ঠা করেছিল, জেঠু পিসিমণি এরা ঠাম্মারা সবাই মিলে। তো এখন তো এতগুলো বছর হয়ে গেল, এখন ঠাম্মা দাদু কেউ নেই, জেঠুও নেই। আর এখন আমার বাবা দায়িত্বটা নিয়েছে। আর দায়িত্বটা শুধু নিয়েছে না, দায়িত্বটা দায়িত্বর মতো করে পালন করে। আমার ঠাম্মা বলে গিয়েছিল, কেউ কিছু করুক না করুক, অন্তত নিজে এই যেরকম সামর্থ্য সেই অনুযায়ী যেন পুজোটা দেয়া হয়। তো সেই অনুযায়ী আমার বাবা কিন্তু আমার ঠাম্মা থাকাকালীন পুজোটা আমাদের দায়িত্বেই ছিল। এখনও আমার বাবা, এখন ঠাম্মা নেই ঠিকই, কিন্তু আমার বাবার সেইভাবে পুজোটা প্রত্যেকটা বছর করে আসে। আগে যেমন চারশো পাঁচশো লোক হতো, কারণ বিশাল একটা এলাকা জুড়ে একটা ঠাকুর বাড়ি ছিল, যেটা হচ্ছে আমাদের ঠাকুর বাড়ি। এখানে সবাই এই দিন দুটো।
মায়ের দেখো ফুললে দাঁড়িয়ে বলো নমঃ বৈশগ্নি আরোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে সৃষ্টি স্মৃতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাস্তয়ে গুণময়ী নারায়ণী নমো নমঃ। এষ সচন্দন বিল্লপত্রং ভক্তি পুষ্পাঞ্জলি মহামায়া জগজ্জননী বিপদকারিণী দুর্গা দেবিকা হই নমো নমঃ। নমাচরণ দিয়ে দাও, আবার ফুলের পাতা নাও। ভার্গং দেহি পূর্ণং দেহি ধনং দেহি পুত্রং দেহি দেহিমি পরমাত্মনে হর পাপং হর রোগং হর ভোগং হর মারি হরিপ্রত সর্ব দুর্গতি। এষ সচন্দন বিল্লপত্রং ভক্তি পুষ্পাঞ্জলি মহামায়া জগজ্জননী বিপদতারিণী দুর্গা দেবিকা ওই নমো নমঃ।
ঘোরাই যোগিনী কোটি পরিবৃতাই হ্রিং সিং চণ্ডিকাই নমঃ নমঃ নমঃ। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাস্তয়ে গুণময়ী নারায়ণী নমো নমঃ। এষ সচন্দন বিল্লপত্রং ভক্তি পুষ্পাঞ্জলি মহামায়া জগজ্জননী বিপদতারিণী দুর্গা দেবী গৌরী নমো নমো। হাত জোড় করে বলো, হাত জোড় করে বলো। নমঃ সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মার কাছে যে যার মনস্কামনা চালিয়ে নিয়ে মাথা নিচে করো, শান্তি জল দেবে। ওম স্বস্তি না ইন্দ্র সভা স্বস্তি না বেদা স্বস্তি না পুষ্প বিশ্ববেদা স্বস্তি রাত্তার দেবী স্ফুটিত ধাতু আমাদের শান্তি রোগ শান্তি কুলে শান্তি শান্তি শান্তি। ওম শান্তি ওম শান্তি।
দিনটাই সবাই উপস্থিত থাকতো, কিন্তু এখন তো এখন চারিদিকে হয়ে গিয়ে তো অত লোক না হলেও প্রত্যেকটা বছর দুশো থেকে তিনশো লোক কোনোভাবে হয়েই যায়। তো সবাইকে মোটামুটি আমি তোমাদেরকে দেখাবো। মা কিন্তু ভীষণ জাগ্রত। আমাদের যখন পুজো করার আগে ঠাকুর মন্দির পরিষ্কার করতে হয়, তারপরে খুব ভালোভাবে প্রতিষ্ঠা করতে হয় প্রত্যেকটা বছর আবার নতুন করে। আর মা কিন্তু এখনও যে জাগ্রত তার কিন্তু অনেক কিছু প্রমাণ। প্রত্যেকটা দিন কিছু না কিছু তুমি বুঝতে পারবে যে মা আছে, মায়ের নুপুরের শব্দ পাবে তুমি। এমনকি মা বাইরে যে বেরোয় তার প্রমাণও পাবে। মায়ের না সোনার নথ আছে, যেটা আমি আমি যতদূর জানি মনে হয় ঠাম্মা করে দিয়েছিল। যাই হোক, মা যে বেরোয় সেই জিনিসটা কিন্তু রাস্তার মধ্যে খুলে পড়ে থাকে, হয়তো আমরা খুঁজে পেলাম না, ঠাকুরকে পুজো দিতে গিয়ে খুঁজে পেলাম না, তখন চারিদিকে খোঁজাখুঁজি খোঁজাখুঁজি, কোনো সময় ছাদে পাওয়া যায়, তো কোনো সময় আমাদের রাস্তায় পাওয়া যায়। এরকম অনেক সময় আমি হচ্ছে বারুতিদের খাবার, যেটা যারা উপোস করে রয়েছে পুজো দিতে আসবে তাদের জন্য এই অ্যারেঞ্জমেন্টগুলো আমাদের বাড়িতে কিন্তু আগা গোড়া হয়ে আসছে। যেটা পুজোটা যত বছর চলছে সেই অনুযায়ী এই নিয়মটা কিন্তু এখনও বাঁধা ধরা রয়েছে। লুচি, ছোলার ডাল, তেরো রকম শাক ভাজা, তেরো রকমের ফল, তারপরে হচ্ছে সুজি, নারকেল নাড়ু, তালের ফুরুলি, এইরকম নানা রকম আরও অনেক কিছু, যেটা আমি তারপরে কুমড়ো ফুমড়ো দিয়ে একটা সবজি, এরকম আরও অনেক কিছু রয়েছে যেটা আমি বলতে পারছি না। এখানে আরও সবাই আসছে একে একে এসে সব পুজো দিতে বসে গেছে। দেখো আমি তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি, ভিডিওটা অনেকটাই লেন্থি হয়েছে, কিন্তু এতটা তো তোমাদেরকে দেখানো সম্ভব না। তো যতটুকুনি আমি পেরেছি কেটে কুটে এডিটিং করে যতটুকুনি দেখাবার মনে হয়েছে যে না একটু দেখাই, জানি না সবাই দেখবে কি দেখবে না, তবুও মনে হলো যতটুকুনি তুলে ধরার ততটা তুলে ধরতে পেরেছি সবার আশীর্বাদে ভালোবাসায়। তো দেখো আর কেমন লাগলো তোমাদের আমাদের বাৎসরিক পুজো, আমাদের মায়ের গল্প, তো জানিও কমেন্ট করে যে কার কেমন লাগলো। তারপরে হচ্ছে কি এবার হচ্ছে দণ্ডির পালা চলে এসেছি। এখানে আমাদের এটা আদি পুকুর, যেটা হচ্ছে আমাদের একান্ত পুকুর। আর এই হচ্ছে দেখো আমাদের পুকুরটা, চারিদিকে শুধু গাছপালা ভর্তি, মাঝখানে পুকুর আর সবুজ জল। এই পুকুরে ছোটবেলায় কত যে স্নান করেছি, আর এখন পুকুরে নামতে গেলে ভয় আর ভয়, এখন পুকুরে নামতে পারি না। দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, সবাই দণ্ডি কাটা স্টার্ট করে দিয়েছে। আর দণ্ডি কাটার নিয়ম তো সবাই জানো, আগে গঙ্গার জল ছড়িয়ে রাস্তাটাকে, যেই স্থান দিয়ে আসবে সেই স্থানটাকে একটু পবিত্র করার জন্য গঙ্গার জল ছিটাতে হয়। তো আমিও সেটাই করছি। রিয়া দিচ্ছে, কাকিমা দিচ্ছে, আর হচ্ছে বনি দিচ্ছে, ওরা সব দিচ্ছে। তো আমাকে বলেছিল যে আমি না। দণ্ডি দেওয়ার পর্ব শেষ হলে এখনও হচ্ছে কি হোমের পর্ব বাকি রয়েছে, এখনও অনেক কিছু বাকি রয়েছে। সব কিছু কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে। আমি যেমন ধৈর্য ধরে ভিডিও করে তোমাদেরকে একটু একটু শেয়ার করছি, তোমরাও ধৈর্য ধরে দেখো, দেখে আর একটু আমাকে জানাও যে কেমন হয়েছে সব কিছুটা। তো আমি তো এইটুখানি আশা করতেই পারি। তো চলো এদের পুজো মানে এদের দণ্ডি কাটা পর্বটা অলরেডি শেষ হয়ে গেছে। এবারে হচ্ছে এরা অঞ্জলি দেবে। আর এখানটাই হচ্ছে আমার দিদির ছেলে পঙ্কাই, ও হচ্ছে আরতিটা করছে। ও আরতি করে খুব সুন্দর। বাবা আর দাদা অলরেডি উঠে গেছে, বাবা পুজো করছিল। এই দেখো মায়ের মুখটা তোমাদেরকে তো ভালো করে মানে দেখানোই হয়নি, যেই মায়ের পুজোতে এসেছি সেই মাকেই তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি প্রথমে। তো তখন লোকজন এসে গেছিলো, এই জায়গাটা খুব ভালোভাবে সাজানো গোছানো ফল ফল দিয়েছিল, তো এদিকটায় আর এসে তোমাদেরকে ঠিক করে দেখাতে পারিনি। এখন কিন্তু আমি তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। মায়ের মুখটা দেখো দুর্দান্ত, মানে দেখলেই মনটা শান্তি হয়ে যাবে। আর ওইদিকে আছে মা মনসা।
ও তো ওই দিকটা আরতি করছে, আমি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তো আরতি চলবে এখন কিছুক্ষণ, টাইম ধরে তো হয় জানোই, তো অনেকটাই সময় লাগবে। এরা অঞ্জলি দিল লাস্ট। তো এই দেখো আমাদের হচ্ছে মা মনসা আর মা বিপত্তারিণী, সবাই প্রণাম করে নিও, সবার মনস্কামনা যেটা সেটা চেয়ে নিও, যে যেখান থেকে পারো সবার মনস্কামনা মা পূর্ণ করবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর আমাদের গবলু সোনা দেখো গিয়ে একদম সিংহাসনে বসে পড়েছে, জায়গা ছাড়া যাবে না, নিজের জায়গা সবসময় শক্ত করে রাখতে হবে। তো ও নিজের জায়গা শক্ত করে রেখেছে, ওখানে বসে গেছে। আর এদিকে পুজো হোক, দেখো পুজো তো শেষ হয়ে গেছে, এবার পেট পুজোটা না করলেই নয়। তো আমি বসে গেছি এক থালা লুচি নিয়ে, মানে এক থালা কি আমি চারটে লুচি নিয়েছি, ডাল নিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, উপোস হয়ে রয়েছে, এবার খিদেও পেয়ে গেছে। যাই হোক, আমি না তোমাদেরকে একটা কথা বলি, আমি জানি আমি গুছিয়ে কথা বলতে পারি না বা সুন্দরভাবে তোমাদেরকে কিছু বলতে পারি না, আমি হুজুং ভুজুংভাবে কথা বলি, জানি না কার কতটা ভালো লাগে, হয়তো কারোর ভালো লাগে না, তার জন্য ভিডিও দেখে না বা কমেন্ট করে না। যাই হোক, আমি যেমন আমি তেমনই কথা বলি, চেষ্টা করি একটু ভালোভাবে তোমাদের সাথে কথা বলার বা গুছিয়ে বলার। প্রত্যেকটা আমি ভাবি এক, আর যখন ভয়েস ওভার দিই না তখন আমি আর এক, ঠিক আছে। আমি ভেবেচিন্তে রেখেছিলাম এইভাবে ভিডিওটা প্রেজেন্ট করব তোমাদেরকে, এইভাবে কথাগুলো বলবো, গুছিয়ে রেখেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত না আর হয়ে ওঠে না। মানে আমি যখন ভয়েস ওভার দিতে বসি না, তখন হচ্ছে কি কেমন একটা মানে সব মানে হুড়োহুড়ি তাড়াতাড়ি এইরকম একটা লেগে যায় আমার মধ্যে, কেন আমি বুঝে পাই না। অনেক সুন্দরভাবে আমি ভিডিওটা রেডি করেছিলাম যে আমি এইভাবে এইভাবে কথা বলবো এইভাবে। যাই হোক, thank you for watching Mithai Poribar, thank you so much সবাই।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.
আজকে।